আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শারা লাকুম মিনাদ দ্বীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। তিনি তোমাদের জন্য দ্বীনের ক্ষেত্রে সে পথ নির্ধারণ করেছেন যার আদেশ তিনি দিয়েছিলেন নূহকে, এবং যা আমরা প্রত্যাদেশ করেছি তোমার প্রতি, ও যার আদেশ দিয়েছিলাম আমরা ইব্রাহিম, মূসা ও ঈসাকে এই মর্মে যে আন আকিমুদ্দিন, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করো, ওলা তাতাফাররাকু ফি, এবং তার মধ্যে অনৈক্য সৃষ্টি করো না। এই দ্বীন অর্থটা কি আসলে? যদি এইটা বুঝতে ব্যর্থ হয়ে যান তাহলে পরবর্তী কোনো আলোচনাই আপনার জন্য খুব একটা উপকার হবে না। আপনি মুসলমান, আপনি ইসলামী খেলাফা চান, কিন্তু দ্বীনই বোঝেন না। আপনি এদেশে দ্বীন কায়েম করার জন্য প্রাণান্তকর চেষ্টা চালাচ্ছেন, পথ পন্থার আলোচনাটা পরে, দ্বীনই আপনি বুঝতে ব্যর্থ হয়েছেন, তাহলে আদৌ আপনার প্রচেষ্টা বিশুদ্ধ হবে না। তাহলে ইকামাতে দ্বীন অর্থটা কি, এই আয়াতটা একটু বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তিনি তোমাদের ক্ষেত্রে দ্বীনের সে পথই নির্ধারণ করেছেন যার আদেশ তিনি দিয়েছেন নূহকে, নূহ আলাইহিস সালামকে যে আদেশ দিয়েছিলেন, যে আদেশ দিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে, যে আদেশ দিয়েছিলেন মূসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালামকে, ঠিক একই আদেশ দিয়েছেন আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দ্বীন কায়েম করো, তার মধ্যে অনৈক্য সৃষ্টি করো না। দ্বীন অর্থটা কি? যুগে যুগে হকপন্থী ওলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম থেকে চলে আসা সালাফগণ এর কি ব্যাখ্যা করেছেন? কয়েকটি কোটেশন আমি পেশ করছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মৃত্যুবরণ করেছিলেন 68 হিজরিতে, এখন থেকে প্রায় 1500 বছর পূর্বে তিনি মৃত্যুবরণ করেছেন। তিনি বলছেন এই আয়াতের ব্যাখ্যায়, আকিমুদ্দিন আই তাফিকু ফিদ্দিন, ইকামাতে দ্বীন অর্থ তোমরা দ্বীনের ব্যাপারে ঐক্যবদ্ধ থাকো, দ্বীনের ব্যাপারে ঐক্যবদ্ধ থাকো। ঠিক একই মর্মে ইমাম হাসান বিন মোহাম্মদ নিশাপুরী রহমাহুল্লাহ, যিনি 406 হিজরিতে মারা গেছেন, এখন থেকে ধরেন 1000 বছর পূর্বে, তিনি এই আয়াতের ব্যাখ্যায় বলছেন, ইকামাতুদ্দিন ইয়ানি ইকামাতু উসুল, ইকামাতে দ্বীন অর্থ ইকামাতে উসুল, দ্বীনের উসুল সমূহ বা মূলনীতি সমূহ প্রতিষ্ঠিত করা। সেই উসুলগুলো কি? মিনাত তাওহীদ ওয়ান নুবুওয়াত ওয়াল মাআদি ওয়া নাহবু যালিক। সেই উসুলগুলোর প্রথমেই তিনি বলছেন তাওহীদ প্রতিষ্ঠা করা, নবুয়ত, আখিরাতের বিশ্বাসসমূহ, এই জাতীয় যে বিষয়গুলো রয়েছে এগুলো প্রতিষ্ঠা করাই হচ্ছে দ্বীন প্রতিষ্ঠা করা, দ্বীন কায়েম করা। 3 নম্বর দেখেন আল্লামা জামাখশারী রহিমাহুল্লাহ 467 হিজরিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন, 538 হিজরিতে তিনি মারা গেছেন। তিনি বলছেন আল মুরাদু ইকামাতু দ্বীনুল ইসলাম, আল মুরাদু ইকামাতু দ্বীনুল ইসলাম, দ্বীন ইকামাতে দ্বীন অর্থ দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করা। সেটা কি? আল্লাযী হুয়া তাওহীদুল্লাহি ওয়া তাআতুহু, সেটা হচ্ছে আল্লাহর একত্ববাদ ও তার আনুগত্য। অর্থাৎ তিনিও বলছেন ইকামাতে দ্বীন অর্থ তাওহীদ প্রতিষ্ঠা করা, আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করা এবং তার আনুগত্য করা। 4 নম্বরে দেখেন ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ, প্রসিদ্ধ মুফাসসির, 610 হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন, 671 হিজরিতে তিনি মারা গেছেন। তিনি বলছেন ওহুয়া তাওহীদুল্লাহি ওয়া তাআতুহু, ইকামাতে দ্বীন অর্থ তাওহীদ প্রতিষ্ঠা করা এবং তার আনুগত্য করা। সর্বশেষ দেখেন হাফেজ ইবনে কাসির রহিমাহুল্লাহ তার জগৎ বিখ্যাত তাফসীর গ্রন্থ ইবনে কাসিরে উল্লেখ করছেন, যিনি জন্মগ্রহণ করেছিলেন 701 হিজরিতে, মারা গেছেন 774 হিজরিতে। তিনি ইকামাতে দ্বীনের ব্যাখ্যায় বলছেন আল্লাযী আদ-দীনুল্লাযী জাআত বিহির রাসূলু কুল্লুহুম, ইকামাতে দ্বীন অর্থ সেইটাই যে বিষয়ে সকল রসুলগণকে যে নির্দেশনা দেওয়া হয়েছিল, সে নির্দেশনা কি? হুয়া ইবাদাতুল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহু। সে নির্দেশনা হচ্ছে এক আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরীক করবে না, অংশীদার স্থাপন করবে না। এই ব্যাখ্যাগুলো সামনে রাখেন। পাঁচজন প্রখ্যাত মুফাসসির একই সুরে কণ্ঠ মিলিয়ে, একই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে তারা ইকামাতে দ্বীনের ব্যাখ্যা করছেন। ইকামাতে দ্বীন আর ইকামাতে তাওহীদ। দ্বীন কায়েম অর্থ হচ্ছে তাওহীদ প্রতিষ্ঠা করা, আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করা। দুঃখজনক, এ যুগের একজন মুফাসসির আমাদের পার্শ্ববর্তী দেশের তিনি ইকামাতে দ্বীনের ব্যাখ্যা করছেন ইকামাতে হুকুমত, রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠা করা। এবার বলেন, সাহাবায়ে কেরাম থেকে শুরু করে যুগে যুগে সকল মুফাসসিরগণ ইকামাতে দ্বীনের অর্থ করেছেন ইকামাতে তাওহীদ, তাওহীদ প্রতিষ্ঠা করা। আর এ যুগের একজন মুফাসসির ব্যাখ্যা করছেন ইকামাতে দ্বীন অর্থ ইকামাতে হুকুমত, অর্থাৎ রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করা, দখল করা বা প্রতিষ্ঠা করা। কোনটা মানবেন? যদি সাহাবায়ে কেরামের যুগ থেকে চলে আসা এই বিশুদ্ধ ব্যাখ্যা ইকামাতে দ্বীন আর ইকামাতে তাওহীদকে আপনি গ্রহণ করেন, তাহলে সালাফদের অনুসরণ করলেন। আর যদি এ যুগের ব্যাখ্যা গ্রহণ করেন, তাহলে বিশুদ্ধ ব্যাখ্যার বিপরীতে মানুষের মস্তিষ্ক প্রসূত চেতনার মাধ্যমে যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা আপনি গ্রহণ করলেন। এই ব্যাখ্যা আদৌ বিশুদ্ধ নয়।